আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দেখাবো এই ব্লুটুথ ইয়ারফোন খুলে এর ভিতরে কি আছে। ঠিক আছে, এই দেখুন এটার ভিতরে কি আছে আমি খুলে দেখাবো। তাহলে আর দেরি না করে চলেন শুরু করি, দেখি এর ভিতরে কি আছে। Let's go.
আচ্ছা দর্শক, এই যে ব্লুটুথ মাইক্রোফোন, এটি আজকে আপনাদের মধ্যে আমি দেখাবো এটিতে চার্জ থাকে না কেন। এটি কিন্তু ব্লুটুথ মাইক্রোফোন, ঠিক আছে, ব্লুটুথ। এটি এক ঘন্টা, এটা এক ঘন্টা, এটা এক ঘন্টা, দুই ঘন্টা দুটো মিলে চলে। আর এটা দুইবার চার্জ দেওয়া যায়, একবারে লো আর কি, লো ব্যাটারি ব্যাকআপ। যাই হোক, এটা আমি খুলবো, খুলে দেখবো এটার ভিতরে কি আছে। দেখেন এটার ভিতরে কি দেওয়া, দেখেন এই যে। তারপরে আমি এটা খুলবো, ঠিক আছে। এই দেখেন ছোট্ট একটা ব্যাটারি, দেখেন এটা আর কি সার্ভিসিং দিব কোন। এই যে অল্প একটু ব্যাটারি আর ছোট্ট একটা স্পিকার, দেখেন দেখা যাইতেছে কিনা দেখেন, এই যে দেখেন কি ব্যাটারি এর ভিতরে। আশা করি এটা দেখছেন, এটা আর খোলার দরকার নাই, এর ভিতরে যা আছে এর ভিতরে তাই আছে। এখন এইটা খুলবো, এটা কিভাবে খুলবো এটা তো জানা নাই। যাই হোক, তারপরেও চেষ্টা করতেছি খোলার লাগে, দেখি এটার ভিতরে কি আছে দেখবো। বেশিক্ষণ চার্জ লাস্টিং করে না এগুলা মাইক্রোফোন কেউ ব্লুটুথ কেউ কিনবেন না, এগুলো একদমই লো, একদমই চার্জ থাকে না। আমি আপনাদেরকে খুলে দেখাবো। আমার কাজ এডি, যত আবুল তাবুল আছে সব আমার কাছে পাইবেন। এই যে দেখেন, আমি এটা খুলে আনছি, খুলে ফেলছি। এটার ভিতরে কি আছে দেখেন, শুধু একটা সার্কিট, এই যে, আর অল্প একটু ব্যাটারি দেখেন। এই যে কি সার্ভিস দিব কোন, কি আছে এর ভিতরে। এটার দাম চাইনারা আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা নেয়, তিনশো টাকা নেয়। এদের ভিতরে কিন্তু কিচ্ছু নাই দেখেন। যাই হোক, এই ব্লুটুথ গুলা কেউ কিনবেন না, ঠিক আছে।
যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই পেজ ফলো দিয়ে দিবেন। আমার কাজই থাকবো নতুন জিনিস কিনা খুলে ভিতরে দেখা, আমার কাজই হলো এটা। তারপরে আপনারা কি দেখতে চান আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু ভালো নতুন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা খুলছি, যে চার্জ থাকে না, আমি আগেই বলছি। এই ব্লুটুথ আপনার দুইবার চার্জ দেওয়া যায়, দুইবার ফুল চার্জ দিলে এটা এক ঘন্টা চলে আর এইটা এক ঘন্টা চলে। হ্যাঁ, দুইটা মিলে দুই ঘন্টা। আর চার্জ দিতে কিন্তু অনেক সময় লাগে। আমি যদি এটার ভিতরে রাইখে দিই, এটার ভিতরে রাইখে দিলে আপনি এক ঘন্টা লাগে এটা ফুল চার্জ দিতে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।